Veg starter হিসাবে এই বাটার গার্লিক মাশরুম বেশ পপুলার। তো আজকে এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মাশরুম। সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার সাইডের ডাঁটিটা হালকা একটু কেটে প্রত্যেকটা মাশরুমকে দুভাগ করে একটা বাটিতে আমি করে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকে একদম মিহি করে কেটে নিয়েছি। নিয়েছি প্রায় দশ থেকে পনেরোটার মতো রসুনের কোয়া, সেটাকেও একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। হাফ কাপের মতো ধনে পাতাকে কুচিয়ে রেখে নিয়েছি। নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, সেটা প্রয়োজন অনুসারে ইউজ করব। আর দুটো ছোট বাটারের কিউব নিয়ে নিয়েছি। তার সাথে যেটা লাগবে সেটা হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম প্রথমে বাটারের কিউবটা, আর দিয়ে দেবো তার মধ্যে দু চামচ সাদা তেল। গ্যাসের মিডিয়াম থেকে হাই ফ্লেমে বাটারটাকে তেলের সাথে মিশিয়ে পরে গলিয়ে নিতে হবে। প্রথমে বাটারটা ভালো করে গলে গেলে তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কুচি করা রসুন সবটা। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে রসুনটাকে হালকা একটু ব্রাউন হওয়া অবধি ভাজতে থাকতে হবে। রসুনের কালারটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে এবার অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটা অ্যাড করে হাই ফ্লেমে ভাজতে থাকবো। হালকা পেঁয়াজটা নরম হয়ে গেলেই হবে, খুব লাল করে এখানে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা মাশরুমটা সব অ্যাড করে দেবো। মাশরুমটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে মিডিয়াম থেকে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে মাশরুমটা ভালো করে নরম হয়ে আসা অবধি। মাশরুম ভাজতে ভাজতে মাশরুম থেকে হালকা একটু জল বেরোয় এবং মাশরুমটা আস্তে আস্তে ছোট হতে থাকে। জলটাকে হাই ফ্লেম করে মাঝে মধ্যে শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাশরুমের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে পরে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর একে একে এবার অ্যাড করে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ চিলি ফ্লেক্স আর ওয়ান ফোর চামচ অরিগ্যানো। গোলমরিচের গুঁড়ো, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স অ্যাড করার পর ভালো করে মেশাতে থাকতে থাকতে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। লাস্টে এবার অ্যাড করে দেবো কেটে রাখা ধনে পাতা সবটা। ধনে পাতাটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে এক মিনিট আর লো ফ্লেমে রান্না করে নিলে কিন্তু আজকের এই দারুণ স্বাদের বাটার গার্লিক মাশরুম খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রান্নাটা খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে এই ভেজ স্টার্টার রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ব্যাস, এই রেস্টুরেন্টের মতো বাটার গার্লিক মাশরুম খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, এই রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।